ভাই অনেক কিন্তু ব্রেভ কোশ্চেন করছেন মাশাআল্লাহ। আঙ্গুলের যে ব্যাপারটা টেপ প্যাচিয়েছেন, ব্যাটিং এ গ্লাভসে একটা বল লাগছিল, আমি সাকিব ভাইয়ের।
বাইরে ভাই, অনেক বড় একটা প্রশ্ন করে বলছেন, মাশাআল্লাহ আপনার সাহস আছে বলতেই। ঠিক এভাবেই সাংবাদিকের সামনে কথা বলেন নাজমুল হোসেন শান্ত। শান্তকে যখন প্রশ্ন করে সংবাদকর্মী, সাকিব আল হাসান তো হাতের মধ্যে চোট পেয়েছে, সাকিব কি পরবর্তী ম্যাচের মধ্যে খেলতে পারবে? তখন শান্ত বলে, সাকিব ভাই হাতের মধ্যে চোট পেয়েছে, কিন্তু তিনি পরিশ্রম করছেন, আমি পরিশ্রমটাই সবচেয়ে বেশি দেখি। সাকিব ভাইয়ের মধ্যে হাত চোট পেয়েছে সেটি বেশি গুরুতর নয়, আশা করি পরবর্তী ম্যাচের মধ্যে সাকিব ভাই আমাদের মধ্যে ফিরে আসবেন এবং সুন্দর পরিশ্রম আর সুন্দর খেলা দিবেন। শান্ত সংবাদকর্মীদের এটাও বলে, খেলার মধ্যে কীভাবে শান্ত এই ব্যথাটা পেয়েছে, এই চোটটা পেয়েছে। তখন সংবাদ মাধ্যমে শান্ত বলে, সাকিবের হাতের মধ্যে দেখতে পেরেছেন যে হাতে বল লেগেছিল, গুরুতর একটি চোট পেয়েছে, আবার রক্ত পড়েছে, তবে এটা ওইরকম বড় কিছু নয়। তবে সাকিব যে খুব খারাপ খেলছে এটা একবার বারবার এড়িয়ে গেছেন শান্ত, যেন সাকিবের ভক্ত শান্ত। সাকিব যদি খারাপ খেলে তারপরও সাকিব আল হাসানকে ম্যাচের মধ্যে দেখতে চায় শান্ত। তো প্রিয় দর্শক, শান্তর এরকম ব্যবহারে আপনার কী মনে হয়? কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই চ্যানেলে আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন।